নবীর হুকুম কাটো, আলী বলতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ কাটা, আমি আলীর পক্ষে সম্ভব না। কতটুকুন ইশকে রসুল কলিজার ভিতরে থাকলে একজন সাহাবী রসুল বলার পরেও নবীর নাম কাটতে চাচ্ছে না। কতটুকুন হৃদয়ে রাসূলুল্লাহর প্রতি তাজিম থাকলে, রসুলের প্রতি মহব্বত থাকলে একজন সাহাবী নবী হুকুম করার পরেও নাম কাটে না। কতটুকুন অন্তরে তাজিম থাকলে রাসূলুল্লাহ সাহাবী আইয়ুব আনসারী নবী হুকুম করার পরেও বলে আমি উপরে থাকবো আর রাসূল নিচে থাকবে, এটা হতেই পারে না, এটা আমাদের পক্ষে সম্ভব না। এগুলি ভাই দলিল দিয়ে হয় না, এগুলি অন্তরের ভালোবাসা দিয়ে হয়। কথা কন না কেন, ঠিক কিনা? গসলুল মালায়েকা হযরত হানজালা উহুদের ময়দানে চলে গেছিলেন, দলিলে না ভালোবাসা? একসাথে বলবেন, দলিলে না ভালোবাসা? ভালোবাসা। ফরজ গোসল বাদ দিয়ে তিনি উহুদে চলে গেলেন, দলিলে না ভালোবাসা? মালিক ইবনে সানানা রাদিয়াল্লাহু আনহু উহুদে নবীজির রক্ত পান করছিলেন। সাহাবায়ে কেরাম বলেন রক্ত ফেলে দাও। মালিক ইবনে সানানা জবাব দিল, আমি জিন্দা থাকতে রাসূল করিমের পবিত্র রক্ত মাটিতে পড়তে দেব না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তো আমার মালিক ইবনে সানানার দিকে তাকাও। আমার রক্ত যার শরীরের রক্তের সাথে মিশে গেছে ও জাহান্নামে যেতেই পারে না। একসাথে বলবেন না আল্লাহু আকবার। আর আমার দেশে বুকে হাত পাতা মৌলবী ওয়াজ করে রাসূলের আব্বা আম্মা দুইজন জাহান্নামে চলে গেছে। নবীর রক্ত যার শরীরে আছে সে জাহান্নামে যেতেই পারে না। আর রসুল করিম যেই মায়ের রেহেমের ভিতরে ছিলেন, যেই বাবার পবিত্র সুলবের মাধ্যমে নূরে মুহাম্মাদি মায়ের রেহেমে আসলো, যেই মায়ের রেহেমের ভিতরে রাহমাতুল লিল আলামিন অবস্থান নিলেন, সেই রেহেম জাহান্নামের আগুনে পুড়বে, এটা কি করে হয়? কি করে এটা বিশ্বাসযোগ্য হতে পারে? আর রসুল করিম কাল্লা নাপাক, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা তো নাপাক, তো নাপাক দেহের ভিতর দিয়ে রাসূলকে কি করে আল্লাহ দুনিয়াতে আনলেন? এটা কি করে বিশ্বাস করা যায়? শুনেন, ভেজালে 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 দেশ ভরে গেছে, ভেজালে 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 দেশ ভরে গেছে। এখন চারিপাশে শুধু ভেজাল আর ভেজাল, আমে ভেজাল, জামে ভেজাল, পানিতে ভেজাল, কাঁঠালে ভেজাল, খাবারে ভেজাল, সব জায়গায় ভেজাল। মসজিদে ভেজাল ঢুকছেন, হুজুরের ভিতরেও ভেজাল ঢুকছে, সব জায়গায় শুধু ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল।
কথা বুঝে তারপরে বাড়ি যাবে। সাহাবা ইকরামের আদর প্রেম ছিল এরকম। রাসূল করিমের ব্যাপারে তারা খুব সেনসিটিভ ছিলেন এবং খুব সচেতন থাকতেন। দরবারে মুস্তাফাতে, দরবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহে সাহাবা ইকরাম চুল পরিমাণ বিয়াদবি বরদাস্ত করতে পারতেন না। প্রিয় ভাইরা আমার, এইরকম হাজার হাজার সাহাবীদের জীবনী আসছে। জীবনের সর্বক্ষেত্রে তারা রাসূল করিমকে প্রাধান্য দিতেন, আল্লাহর নবীকে ভালোবাসতেন। ভালোবাসার মাত্রা এতই পরিমাণে ছিল, জীবনটাকে পর্যন্ত তারা তোয়াক্কা করতেন না। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা আপনাদেরকে শোনাইলাম। এরকম হাজার হাজার সাহাবী ছিলেন যারা জীবনের সব কিছু উজাড় করে দিয়ে নবীকে ভালোবাসতেন এবং ভালোবেসে গিয়েছেন। শুধু সাহাবী না, সাহাবীদের পরেও অনেক বড় বড় আইম্মা ইকরাম, তাবেঈন ইকরাম তেনারা জীবনের ভিতরে আসছে। ইমাম মালিক 80 বছর মদিনার ভিতরে জুতা স্যান্ডেল পরেন নাই, কোনদিন মদিনার হাউদের মধ্যে তিনি থুতু পর্যন্ত ফেলেন নাই, পায়খানা পেশাব পর্যন্ত কখনো করেন নাই। জিজ্ঞেস করা হলো, ইমাম মালিক আপনি কেন মদিনার সীমানার ভিতরে পায়খানা পেশাব করেন না? কেন আপনি মদিনার সীমানার ভিতরে আপনি থুতু ফেলেন না? কেন মদিনার সীমানার ভিতরে আপনি জুতা স্যান্ডেল পরেন না? ইমাম মালিক বেশি দলিল দেন নাই, একটা দলিল দিয়েছিলেন, হে দুনিয়ার মানুষ, যেই মাটির ভিতরে রাহমাতুল লিল আলামিন ঘুমাই রইছে, যেই মাটির ভিতরে রাহমাতুল লিল আলামিন ঘুমায়, ওই মাটিতে আমি কি করে জুতা পরব, কি করে আমি থুতু ফেলবো, কি করে আমি পায়খানা পেশাব করব? আমি ইমাম মালিকের পক্ষে এটা সম্ভব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এটা ছিল সাহাবে কেরামের ভালোবাসা, রাসূল প্রেম, আইম্মে কেরামের রাসূল প্রেম। পায়ের মধ্যে ফুসকা পড়ে ইমাম মালিকের ঘা হইতো, রক্ত পড়তো গরমের দিনে, তারপর জুতা পরতেন। আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি মক্কায় হজ করে মদিনাতে গেলেন। মদিনায় যাওয়ার পরে মাত্র 7 দিন পরে ইমাম মালিকের কাছে বিদায় চাইলেন। ইমাম মালিক, আপনি আমার মদিনার থেকে বিদায় দেন।
ইমাম মালিক আর ইমাম আজম আবু হানিফার সমসাময়িক ইমাম, উনি মদিনার ইমাম, উনি তখন ইরাকের কুফা নগরীতে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম আবু হানিফা ইরাক চলে আসবেন, বিদায় চান ইমাম মালিকের কাছে। ইমাম মালিক জবাব দিলেন, হুজুর, কত মানুষ মদিনায় আসতে চায়, আপনি কেন মদিনা থেকে চলে যেতে চান, কারণ কি? ইমাম আজম আবু হানিফা বললেন, ও ইমাম মালিক, আমি তো মানুষ, আমাকে তো বেঁচে থাকতে হবে, তুমি কি চাও আমি মরে যাই? বলে, হুজুর, মদিনায় আসলে মানুষ থাকার আগ্রহ করে, আপনি চলে যেতে চান, আবার মরার কথা বলেন, কারণ কি? বলে, ইমাম মালিক রে, আজকে 7 দিন হলো আমি পায়খানাও করি না, পেশাবও করি না। বলে, কারণ কি? ইমাম আজম আবু হানিফা ডাক দে বলেন, ইমাম মালিক, আমি কোথায় পেশাব করব, পায়খানা করব বলো? এই মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমায় রইছে। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এইগুলি রাসূল প্রেম, নবীর তাজিম, এইগুলি দলিলে হয় না, ভালোবাসাই হয়, দলিলে হয় না। দলিল দিয়ে বোঝানো যায় না, দলিল দিয়ে বোঝানো যায় না। ইমাম মালিক দলিল দেন নাই, ইমাম আবু হানিফা দলিল দেন নাই, একটাই কথা, যেই মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমায়, আমি সেই মাটির উপরে কি করে পায়খানা পেশাব করব? ইমাম মালিক ডাক দিয়ে বলেন, হুজুর, তাহলে 7টা দিন কিভাবে আপনি বেঁচে আছেন, কি খান? বলে, 7 দিন আমি 7টা খেজুর খেয়ে বেঁচে আছি, মাত্র 7টা খেজুর খাইছি 7 দিনে, যাতে আমার বাথরুমে না ধরে, পেশাব পায়খানা না ধরে। পানি কি করে খান, তৃষ্ণা কি করে নিবান? ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি হাতের মধ্যে পানির আর্দ্রতা নেই, হাতের মধ্যে পানি নিয়ে এই পানিগুলি চেটে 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 কোন রকম আমি তৃষ্ণা নিবারণ করি। অধিক পরিমাণে পানি পান করলে পেশাবে ধরবে, পেশাবের বেগ আসলে পেশাব করাই লাগবে। আমি মদিনার সীমানার মধ্যে পেশাব পায়খানা করতে পারবো না, আমার বিদায় দাও, আমি চলে যাচ্ছি, মদিনায় থাকা আমার পক্ষে সম্ভব হলো না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এই জন্য এগুলি আপনাদেরকে দলিল দিয়ে বোঝানো সম্ভব না। কেউ অন্তর থেকে যদি রসুল না মানে তাকে দলিল দিয়ে মানানো যায় না। কি কথা বলে ঠিক কিনা? দলিল দিয়ে মানানো, পিরিতি আর মুরিদি দলিল দিয়ে হয় না, ভালোবাসাও এ জোর করে হয় না, এটা অন্তর থেকে আসতে হবে। তো আল্লাহ যাকে কবুল করে তার কলিজায় রসুলের তাজিম ঢুকায়, যার নসিবে নাই তার কলিজাতে রসুল করিমের তাজিম আসে না। সে দলিল খুঁজে আর বেদাত খুঁজে। কথা বলেন ঠিক কিনা? সে বেদাত খুঁজে। এইরকম পৃথিবী বিখ্যাত আল্লাহর ওলি যারা ছিলেন, বিশ্ববিখ্যাত আলিম যারা ছিলেন, এখন আপনাদেরকে প্রশ্ন করি, যারা বেদাতের তবকা খুঁজে শুধু বলে বেদাত বেদাত বেদাত, সাহাবীরা করে না, এটা বেদাত। আচ্ছা, রাসূল করিমের 10,000 সাহাবীর পবিত্র মাজার আছে জান্নাতুল বাকিতে, 10,000 সাহাবী, বিশ্ববিখ্যাত তাবি আহলে বাইতের রাসূল, প্রিয় নবীর আহলে বায়াতের ভিতরেও ওইখানে অনেক ঘুমিয়ে গেছে। কেউ তারা মদিনাতে জুতা স্যান্ডেল ছাড়া থাকলেন না, সবাই জুতা পরলেন, থুতু ফেললেন, পায়খানা পেশাব করলেন। তো ইমাম মালিক, ইমাম আবু হানিফা তারা কেন জুতা পরলেন না, পায়খানা পেশাব করলেন না, কারণ কি? তাহলে তারা কি সাহাবায়ে কেরামের বিপরীত করার কারণে তারা কি বেদাতি?
তো সাহাবীরা যেটা করে নাই সেটা তারা করছে, তাহলে তারা কি বেদাতি? আপনারা বলবেন অবশ্যই না, তারা বেদাতি হতেই পারে। কারণ দুইজন বিশ্ববিখ্যাত ইমামের নাম মসজিদে নববীতে নামের পরে, চারজন ইমামের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ লেখা। আগে রাসূল করিম এবং আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, তারপরে এই চারজনের নাম লেখা আছে। ইমাম আবু হানিফা, ইমাম নু'মান বিন সাবিত আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ রাদিয়াল্লাহু আনহু, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মসজিদে নববীতে সুন্দর করে লিখে রাখা আছে। আমি নিজের চোখে দেখছি, ভিডিও করে নিয়ে আসছি। পৃথিবীর এই চার ইমামের এক ইমামকে কেউ যদি বেদাতি বলে তো মুসলিম মিল্লাতের এলেম বিতর্কিত হবে, ফিকহের মাসালা, তাফসীরের মাসালা, হাদিসের মাসালা অনেক কিছুই বিতর্কিত হয়ে যাবে। অতএব এই দুইজন ইমাম রাসূল প্রেমে মদিনার ভিতরে কখনো পায়খানা পেশাব সারেন নাই, থুতু পর্যন্ত ফেলেন নাই। দলিলে না ভালোবাসা, একটাই দলিল, যেই মাটির নিচে রাহমাতুল লিল আলামিন ঘুমিয়ে আছে, আমি কি করে সেই মাটির ভিতরে, আমি কি করে সেই মাটির উপরে পায়খানা পেশাব করব, কি করে আমি জুতা স্যান্ডেল পরব? একসাথে বলা যাবে আল্লাহু আকবার। পৃথিবী বিখ্যাত একজন বাদশা, তার নাম সুলতান মাহমুদ গজনবী, অনেক বড় বাদশা। এই সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ গজনী সাম্রাজ্যের বাদশা, বর্তমান আফগানিস্তান, ইরানের এক অংশ, উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, আজারবাইজান, এই বেল্টের এক বিরাট অঞ্চলের বাদশা ছিলেন সুলতান মাহমুদ গজনবী। এই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সুদূর আফগানিস্তানের গজনী থেকে মদিনাতে আসছে হজ করার জন্য। হজ শেষ করে মদিনায় ঢুকে শাহী পোশাক খুললেন। অ্যাটেনশন, আমার দিকে তাকান। আমরা তো একটু এলেম হলেই খালি লাফালাফি আর ফালাফালি করি, মনে করছি বিরাট কিছু শিখছি, বিরাট কিছু জানছি। হ্যাঁ, অনেকে বলে আইয়ো আমার সাথে কেনই বহস করবা, বাপের বেটা থাকলে বহসে বসো। উনি বুঝাইতে চাচ্ছেন উনি শুধু বাপের বেটা, দুনিয়াতে আর কেউ বাপের বেটা নাই। আরে বেটা, তোমার আগে জমিনে যারা ঘুমিয়ে গেছেন, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি মিলাদ কিয়ামের উসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করছেন, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী মিলাদুন নবীর মাহফিল করার জন্য রাসূল কারীমকে স্বপ্ন দেখেছেন, শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মক্কা থেকে খালি পায়ে হেঁটে মদিনাতে গেছেন যে রাসূলের দরবারে যাব, আমি জুতা পরে কেমনে যাব? উন্ডাদের মতো মুহাদ্দিসরা যারা পেশাব করে দিলে তোমরা আমার মতো মৌলবী ভাইসে চলে যাবে, তাদের জুতার ওজনের সমান আমাদের ওজন হবে না। হাই হাই হাই, তাদের এলেমের এক পাল্লায় এলেম দিলে আর আমরা তামাম দুনিয়ার আলেমদেরকে আর এক পাল্লায় দিলে তাদের এলেমের সমান হবে না। তাদের মতো আলেমরা দরবারে মুস্তাফার ব্যাপারে খুব আদবের সাথে কাটাইতেন, আর তুমি তো লাফালাফি ফালাফালি করতেছ। শোনো, এগুলি লাফালাফি ফালাফালি রসুল করিমের ইজ্জতের বিরুদ্ধে চলে না, চলে না। কথা কন ঠিক না বেঠিক?